ভারতীয় রেলে নতুন পোস্ট বেরিয়েছে, এই নিয়ে ভিডিও আমি গত দুদিন ধরে দিয়েছি এবং এটা নিয়ে আমাকে অনেকে মেসেজ করেছো, কল করেছো যে স্যার কিভাবে প্রিপারেশন নিলে এটাতে সাকসেস পাওয়া যাবে। আর শুধু তাই নয়, কোন কোন বিষয়গুলো পড়তে হবে, কোনগুলোর উপর বেশি জোর দেবো। আর আজকের ভিডিওটি এর জন্যই, অর্থাৎ ভারতীয় রেল থেকে যখন এতগুলো পোস্ট বেরিয়েছে, প্রায় এগারো হাজার পাঁচশো আটান্নটি, তো এই সিটগুলোর মধ্যে বা এই এই ভ্যাকেন্সিগুলোর মধ্যে তুমি যদি একটু সিরিয়াস হও, এগুলোর মধ্যেই তুমি চাকরি পাবে। তো প্রথমে আগে বলে দিই যে RRB NTPC অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজের অনেকগুলি পোস্ট বেরিয়েছে, যেটা গ্র্যাজুয়েট এবং আন্ডার গ্র্যাজুয়েটের মধ্যে, অর্থাৎ যারা গ্র্যাজুয়েট রয়েছে বা আন্ডার গ্র্যাজুয়েট রয়েছে তারা এই পোস্ট ফিল আপ করতে পারবে। এগুলোর ফর্ম ফিল আপ হবে চোদ্দো তারিখ থেকে। তো এর আগেও আমি ভিডিওতে বলেছিলাম, আমার কাছে ইয়েটা নোটিফিকেশনটা রয়েছে এবং আমি একটু বলে দিই যে প্রধানত যেটা গ্র্যাজুয়েট পোস্ট যেটা গ্র্যাজুয়েট পোস্ট রয়েছে সেটা ফর্ম ফিল আপ হচ্ছে চোদ্দো তারিখ থেকে। আমি ভিডিওতে দেখিয়ে দেবো কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। ক্লোজিং ডেট হচ্ছে তেরো দশ দু হাজার চব্বিশ, অর্থাৎ এটা বিস্তর টাইম পাচ্ছ, অনেকটা টাইম পাচ্ছ। দ্বিতীয় নাম্বার হচ্ছে যে যেটা হচ্ছে তোমার আন্ডার গ্র্যাজুয়েট আন্ডার গ্র্যাজুয়েটের জন্য যে পোস্টগুলো রয়েছে সেটা ফর্ম ফিল আপ শুরু হচ্ছে একুশ নয় দু হাজার চব্বিশ থেকে এবং ফর্ম ফিল আপের ডেট শেষ হচ্ছে কুড়ি দশ দু হাজার চব্বিশ। তো আমি এই দুটোরই ফর্ম ফিল আপ দেখিয়ে দেবো তোমরা কিভাবে ফর্ম ফিল আপ করবে। তার আগে বলে দিই যে তোমরা প্রিপারেশন কিভাবে নেবে। দেখো, প্রিপারেশন নেওয়ার জন্য এখানে তোমরা বুঝতে পারছো যে এটা একটা কম্পিটিটিভ এক্সাম। তো কম্পিটিটিভ এক্সামের জন্য তোমাদের যে সাবজেক্ট থাকে সেটা হচ্ছে ম্যাথের উপর জোর দিতে হবে। এক নম্বর হচ্ছে ম্যাথ, দ্বিতীয় নম্বর হচ্ছে জিকে, জিআই আর রিজনিং আর জেনারেল অ্যাওয়ারনেস। এই জায়গাগুলোতে তোমাদেরকে সবচেয়ে বেশি জোর দিতে হবে। দেখো, এইগুলো তো সাধারণ বিষয়, মানে তোমার তুমি যদি কোনো পরীক্ষাতে প্রস্তুতি নিতে চাও তাহলে তোমাকে এই বিষয়গুলো দেখতেই হবে। ম্যাথসের উপর জোর দিতে হবে, শর্টকাট ম্যাথ যাতে তুমি করতে পারো সেদিকে তোমাকে একটু নজর দিতে হবে, তার জন্য বেশি করে প্র্যাকটিস করতে হবে। অ্যাওয়ারনেসের পোর্শনটা তোমাকে ভালো করে দেখতে হচ্ছে। আর জিকে, এরপরে জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং পার্টটা। দেখো, রিজনিং পার্ট হচ্ছে কি বলতো, তুমি যত বেশি রিজনিং করবে তুমি তত তুমি তোমার তোমার মধ্যে যে কনফিডেন্স লেভেলটা সেটা বৃদ্ধি পাবে। দেখো, রিজনিং পার্ট বলতে পারবে না কেউই যে তুমি রিজনিং পার্ট থেকে কত নাম্বার তুলবে। তো এই রিজনিং পার্ট কখনো কখনো হিরো, কখনো কখনো জিরো হয়ে যায়। তো সেক্ষেত্রে তোমাদেরকে প্র্যাকটিসটা করতে হবে এবং নিজেকে ধরে রাখতে হবে যে আমি যেন নিজে যেমনই রিজনিং আসুক না কেন নিজের ব্রেনটাকে খাটাতে পারি। মানে বুঝতেই পারছো রিজনিং পার্ট কীরকম হয়। তো এখানে এই সাবজেক্টগুলো শুধুমাত্র রয়েছে, তো এইগুলোকে যদি তুমি ভালো করে আয়ত্ত করতে পারো, নিজেকে আত্মস্থ নিজের মধ্যে আত্মস্থ করতে পারো, তাহলে দেখবে ডেফিনেটলি তুমি অনেকটা এগিয়ে গিয়েছো। আর ভ্যাকেন্সি নিয়ে চিন্তা করো না, ভ্যাকেন্সি ভ্যাকেন্সি যেটা এগারো হাজার পাঁচশো আটান্ন রয়েছে, হয়তো তোমাদের কাছে মনে হবে যে খুব কম। আমি বলবো দেখো, ভ্যাকেন্সি নিয়ে কোনোভাবেই পরীক্ষাতে প্রেসার নিয়ে এক্সাম যাওয়ার দরকার নেই। তুমি সবসময় ভাববে যে আমাকে ভালো করে পরীক্ষা দিতে হবে, আমাকে নিজেকে ভালো করে তৈরি হতে হবে, এই বিষয়গুলো তোমাকে মাথায় রাখতে হবে। সেভাবে যদি তুমি এগিয়ে যাও তাহলে দেখবে ডেফিনেটলি তুমি কিন্তু হয়তো ডেফিনেটলি তুমি কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, ঠিক আছে? তো এটা একটা রেলের চাকরিটা খুবই ভালো চাকরি, তোমরা বুঝতে পারছো। আর একটু বলে দিই তোমাদেরকে কোন কোন পোস্টগুলো রয়েছে। অনেকে আমাকে জিজ্ঞেস করছিল যে স্যার কি কি পোস্ট রয়েছে, তো আমি তাদেরকে বলে দিলাম যে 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 পোস্টগুলো রয়েছে। প্রথমে গ্র্যাজুয়েট পোস্টগুলো আমি তোমাদেরকে বলে দিই, আমার কাছে লেখা রয়েছে chief commercial cum ticket supervisor, ঠিক আছে, স্টেশন মাস্টার আছে, ঠিক আছে, গুডস ট্রেন ম্যানেজার আছে, junior account assistant cum typist আছে, আর সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট আছে। এগুলো সবই হচ্ছে গ্র্যাজুয়েট পোস্টের ক্ষেত্রে। এরপর আমরা যদি যাই যে আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট, তো আন্ডার গ্র্যাজুয়েট পোস্টের মধ্যে যেগুলো রয়েছে দেখো, commercial cum ticket clerk, accounts clerk, accounts clerk cum typist, junior clerk cum typist আর ট্রেন ট্রেন ক্লার্ক। তো এগুলো প্রত্যেকটাই ভালো চাকরি, তোমরা প্রত্যেকেই জানো। এজ কত থাকবে? এজ নিয়ে যেটা বলা হয়েছে যে কোভিড নাইন্টিন যে প্যান্ডামিক সিচুয়েশন ছিল তার জন্য তিন বছরের ছাড় দেওয়া হয়েছে এবং এক এক দু হাজার পঁচিশ সাল অনুযায়ী যে বয়সটা তারা চাইছে সেটা তাদের ওয়েবসাইটে পাওয়া যাবে এবং ওয়েবসাইটে উপলব্ধ রয়েছে, ওয়েবসাইট দেখে নিতে হবে। তো এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী যার যত বয়স হবে এবং তিন বছরের ছাড় নিয়ে সেটা ওয়েবসাইটে গেলে বোঝা যাবে, ঠিক আছে? এখানে এই ইয়েতে বলে দেয়নি, নোটিফিকেশনে বলে দেয়নি, তো ওয়েবসাইটে যেতে হবে। তো যাই হোক, তোমরা ওটা দেখে নাও, আমি ফর্ম ফিল আপের সময় তো দেখিয়ে দেবোই। যারা ইন্টারেস্টেড, যারা সিরিয়াস হতে চাইছো যে আমি এটা নিয়ে ভালো করে প্রিপারেশন নেবো, তারা নিতে পারো। দেখো এই মুহূর্তে চাকরির খবর সেরকম পাওয়া যাচ্ছে না, সেন্ট্রাল গভর্নমেন্টের যে চাকরিগুলো আসছে সেগুলোর দিকেও তোমাদেরকে নজর দিতে হবে। দেখো ধীরে ধীরে কম্পিটিটিভ এক্সামগুলো তোমাদেরকে দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমার মনে হলো যে এইরকম ইনফরমেশনটা তোমাদের দেওয়া প্রয়োজন রয়েছে। আর এই বিষয়ে তোমাদের যদি আরো বিস্তারিত জানার প্রয়োজন আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি বিস্তারিত জানিয়ে দেবো। আর যারা অলরেডি কমেন্ট করেছো, আমি অনেকের উত্তর দিতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, আমি উত্তর উত্তর কমেন্টে দিয়ে দেবো। কমেন্টে উত্তর দিতে না পারলে আমি ভিডিওর আকারে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে এই পর্যন্ত, সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।